আরে আমি তো কোনো ভুল করিনি, আমাকে ছেড়ে যেও না। তুমি যদি আমাকে ছেড়ে যাও আমি নিজেকে শেষ করে ফেলবো। না, ছেড়ে যেও না। আরে তাড়াতাড়ি মশলা নিয়ে এসো।
যাচ্ছি।
আরে দাঁড়িয়ে আছো কেন, ঢালবে তো। কাকিমা, মাচার নিচে আমি 10 টাকার কয়েন গুড়াইছি।
ওই 10 টাকার কয়েনটা আমার, মাচায় বসেছিলাম পড়ে গেছিল।
মিথ্যা কথা বলার জায়গা পাওনি? আমি দুটো 5 টাকার কয়েন গুড়াইছি ওখানে।
না রে, ওই 5 টাকার কয়েন দুটো আমারই মনে হয়। আমার 10 টাকার কয়েনটা পড়ে যেয়ে দুভাগ হয়ে গেছে।
কাকিমা দেখো ছেলেটার বডি কত সুন্দর, যাকে ঘুষি মারবে তার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে।
আমি জানি এরকম বডি কিভাবে বানাতে হয়।
কিভাবে বানাতে হয় আমাকে বলো, আমি ওই রকম বডি বানাবো।
টানা 6 মাস গরম দুধের সাথে দামি পাউডার গুলিয়ে খাবি, দেখবি কিরকম তাগড়া বডি হয়।
ঠিক আছে, গরম দুধ আর দামি পাউডার। 6 মাসের মধ্যে বডি হয়ে যাবে।
কি রে, তোর কি হয়েছে, কাঁদতেছু কেন?
কিছু নয়, সাইয়ারা মুভি দেখছিলাম, তাই গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যাচ্ছে।
তুই ছেলে মানুষ হয়ে কাঁদতেছু? দেখি তো কি মুভি।
কাকিমা তুমি কেন কাঁদতিছ?
আমি যখন স্কুলে পড়তাম একটা ছেলে আমাকেও ভালোবাসতো, আমারও তার কথা মনে পড়ে যাচ্ছে।
ও কাকিমা, দুহাতে ফোন ধরে রাখছো, তাহলে তোমার ছাতা কে ধরে রাখছে?
চলে আয় দেখাচ্ছি।
रुको जरा, सबर करो।
ফোনটা ধর, দেখাচ্ছি। এই দেখ।
এই দেখ। কি রে, কি করতেছু?
আরে কাকিমা, বসো।
কি রে, খেয়ে এসছু না যে খাবি?
না রে, খেয়েছি।